Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা, আমার এই চ্যানেলটায় তো আমি রান্না বান্না যা ডেলি রান্না করি সেটাই পোস্ট করতাম, সেটা কদিন আমি পারিনি, কারণ যে যা রান্না করে দিয়েছে সেটা খেয়েছি, ভিডিও তো করতে পারিনি। তো আজকে একটু অনেক দিন ধরে ফ্রিজে মাছ রয়েছে, তো ভাবলাম যে একটুখানি আজকে রান্না করি। আর কদিন ছেলে ছিল তো, ছেলে মাছ খায় না, সেজন্য মাছ টাছ রান্না হয়নি, ওই ডাল ভাতই হয়েছে। ডাল খায়, ডাল আলু ভাজা হলে আর কিছু লাগে না। আর মাংস খায় আর ডিম খায়, তাছাড়া মাছ খায় না। তো আজকে কি কি মাছ ছিল ফ্রিজে আমি নামিয়েছি, তো আজকে একটু রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর জানোই তো আমার মনের অবস্থা, তার মধ্যে দিয়ে আমার বরের আশা ছিল ইউটিউবটা জন্য অনেক আমার জন্য হেল্প করেছে, সেসব তোমরা অনেক কিছু জানো। তো সেজন্য আমি টুকটাক ভিডিও ছাড়বো, তোমরা দেখো, আমিও দেখছি, তোমরাও দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি রেডি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা আর আলু আর বেগুন কুচানো আছে, ছোট্ট ছোট্ট করে কাটা আছে। এখানে আছে বাটা মাছ, বাটা মাছটা একটু ঝোল ঝোল করব। আর এখানে আছে মাছের তেল, তেলটা খুব সুন্দর ফ্রেশ তেল, দেখতেই পারছো। আর এখানে আছে লোটে মাছ, তা লোটে মাছটা এখনও দেখো বরফ হয়ে আছে। তো আমি লোটে মাছটা ধুয়ে রেখে দেব। আর আজকে আমি মাছের তেলটা তোমাদের দেখাবো, আর মাছটা করব, ওটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। মাছের তেলটা কিভাবে করছি সেটাই দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, রেসিপিতে একটু ডিস্টার্ব হয়ে গেল, দিদি ফোন করেছিল, দিদি বাড়ি থেকে খাবার আসতে, তাই আমি দুটো মাছ ভাজলাম। আর এগুলো যখন কাটা হয়ে গেছে, আমি মাছের তেলটা কিভাবে করছি সেটাই দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, মাছ ভাজা তুলে ওই তেলেই আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন দেব, আর দিয়ে দেব একটু শুকনো লঙ্কা।
একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এবার আমি এখানে যে সব উপকরণগুলো আছে, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আলু, বেগুন একই সঙ্গে দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এলাম, সব কিন্তু গলে গেছে। এই পর্যায়ে আমি এখনও লবণ হলুদ দিইনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দেখো, এটা একদম ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব তেলটা। এবার সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এটা দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যদিও আমি কিছু খেতে পারছি না, তো আজকে একটু রান্না করতে আসলাম। তো এটাকে আমি ভেজে নেব, একটু ঢাকা দিয়ে দেব, তেলটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো বন্ধুরা, মাছের তেল ভাজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর একটু মুখে দিয়ে দেখা হয়েছে, একদমই তেতো হয়নি, একদমই তেতো হয়নি। তো তোমাদের কেমন লাগলো মাছের তেল ভাজি? আর টমেটো দেওয়ারও কারণ আছে, একটু তেল টেল এগুলো টেনে নেয় আর কি, ওই জন্য একটু টমেটো দিয়ে দিয়েছি, খেতেও টেস্ট লাগবে। তো পুরোপুরিভাবে আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, আর 1 মিনিট পরেই নামিয়ে দেব।
বন্ধুরা, নামিয়ে নিয়েছি। মাছের তেল ভাজি কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে, এভাবে তোমরা খাও কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর তেলটা ফ্রেশ হলে তিতো লাগে না, আর এটা একদমই তিতো হয়নি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর ভিডিওটা বাড়ালাম না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমি ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.